ভোটার তালিকায় বিশেষ সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার নামে সাধারণ মানুষকে হেনস্থার প্রতিবাদে মঙ্গলবার উত্তাল হয়ে উঠল বরানগর। সিপিআইএম বরানগর বিধানসভা কমিটির পক্ষ থেকে এদিন দুপুরে বরানগর পৌরসভায় অবস্থিত নির্বাচন কমিশনের ইআরও অফিসে বিক্ষোভ প্রদর্শন ও ডেপুটেশন দেওয়া হয়। এদিন গোপাললাল ঠাকুর রোডের জ্যোতি বসু ভবন থেকে একটি বিশাল মিছিল বের হয়। মিছিলটি দেশবন্ধু রোড হয়ে বরানগর পৌরসভার ভেতরে নির্বাচন দপ্তরের অফিসের সামনে পৌঁছায়। সামনে সিপিআইএম কর্মী সমর্থকরা দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান। বিক্ষোভ চলাকালীন আয়োজিত সভায় বক্তব্য রাখেন সায়নদীপ মিত্র, ঝন্টু মজুমদার, প্রবাল পোদ্দার ও মিঠুন কুণ্ডু। সভাটি পরিচালনা করেন শঙ্কর বসু।
বরানগর বিধানসভা নির্বাচনী দপ্তরে সিপিআইএমের পক্ষ থেকে বিক্ষোভ দেখালাম। এই যে এসআইআর এর নাম করে গোটা রাজ্যে এবং তার সঙ্গে বরানগরে যে নৈরাজ্য চলছে, মানুষকে যেভাবে হেনস্থা করছে এবং ইলেকশন কমিশন সেই হেনস্থার মূল কাণ্ডারি, এইটা চলতে পারে নাকি? ইলেকশন অফিসগুলো এখন ঘুঘুর বাসা হয়েছে। একদিকে বিজেপি ইলেকশন অফিসকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করছে, ভোটার লিস্ট আসলে ভোটের রেজাল্ট তৈরি করবার জন্য ভোটার লিস্টকে ব্যবহার করা হচ্ছে, এটা বিজেপির ডেঞ্জারাস ট্রেন্ড। আর আইপ্যাক যেভাবে ইলেকশন অফিসগুলো দখল করে তৃণমূলের পারপাস সার্ভ করবার জন্য ব্যবহৃত হচ্ছে এবং ইলেকশন কমিশন তৃণমূল নিজেদের মধ্যে বোঝাপড়া না থাকলে যেভাবে সমস্ত শুনানি কেন্দ্রগুলো তৃণমূলের বিধায়ক এবং কাউন্সিলররা দখল করে নিয়েছে, এটা সম্ভব নাকি? আমরা এই সব ব্যাপারে আর মানুষ হেনস্থা হচ্ছে, মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে।
বরানগর বিধানসভা কেন্দ্রে হিয়ারিংয়ের সংখ্যা ১৪,৩৬০ জনে পৌঁছেছে, যা নিয়ে প্রশ্ন তুলেছে বাম নেতৃত্ব। অসুস্থ ও বয়স্ক মানুষদের দীর্ঘক্ষণ ডেকে এনে মানসিক ও শারীরিকভাবে হেনস্থা করা হচ্ছে বলে অভিযোগ। হিয়ারিং সেন্টারে রাজনৈতিক নেতা বা জনপ্রতিনিধিদের প্রবেশ নিষিদ্ধ থাকলেও স্থানীয় বিধায়ক নিয়ম ভেঙে নিজের অনুগামীদের নিয়ে সেখানে ঢুকে গণ্ডগোল পাকানোর চেষ্টা করেছেন বলে দাবি করা হয়। সভা শেষে সায়নদীপ মিত্র, শানু রায়, কিশোর গাঙ্গুলি ও সুব্রত বিদ এই চারজনের একটি প্রতিনিধি দল এইআরও বিপ্লব দত্তের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন এবং তার হাতে স্মারকলিপি তুলে দেন। প্রতিনিধি দলের পক্ষে শানু রায় জানান, প্রান্তিক মানুষের হয়রানি অবিলম্বে বন্ধ না হলে তারা আরও বৃহত্তর আন্দোলনে নামবেন। এদিন কর্মসূচিতে সিপিআইএমের এরিয়া কমিটির সদস্য ছাড়াও ছাত্র, যুব ও মহিলা সংগঠনের কর্মীরা বিপুল সংখ্যায় উপস্থিত ছিলেন। বরানগর থেকে মনোজ দাসের রিপোর্ট, big news Bangla.